আজকে আপনাদেরকে একটা নয়, দুইটা নয়, পুরো পঞ্চাশটা ইংরেজি শব্দের সঠিক উচ্চারণ শেখাবো, যেগুলো আমরা সচরাচর ভুল করে থাকি, তাও আবার মাত্র পাঁচ মিনিটে। যেটা করতে হবে, শুধুমাত্র আমার সাথে একটু রিপিট করতে হবে। আমি ওয়ার্ডগুলো বলবো, আমার সাথে সাথে রিপিট করতে হবে। তাহলে চলুন একটু কম্পিউটার স্ক্রিনে চলে যাই। এইখানে টোটাল পঞ্চাশটা ওয়ার্ড আছে এবং পঞ্চাশটা ওয়ার্ডের সাথে পঞ্চাশটা আইপিএ দেওয়া আছে, যেন আমরা সঠিক উচ্চারণগুলো করতে পারি। সবগুলো ওয়ার্ডই আসলে কমন ওয়ার্ড, এই জন্য আমি এর অর্থ দেইনি, কারণ অর্থ আমরা সবাই জানি। যেটা করতে হবে, একটু আমার সাথে সাথে রিপিট করা ট্রাই করবেন, হ্যাঁ? আচ্ছা, create, create, creature, creature. So the first one is create, কিন্তু পরেরটা কিন্তু আবার ক্রিয়েচার এরকম হচ্ছে না, পরেরটা হচ্ছে ক্রিচার, ক্রিচার। এরপরেরটা আবার হচ্ছে ক্রিয়েশন, ক্রিয়েশন। তিনটা শব্দের পার্থক্য একটু বুঝবো, ক্রিয়েট, ক্রিচার, ক্রিয়েশন। আর এই আইপিএ গুলো আপনি তখনই বুঝবেন যখন আপনি English সাউন্ডস এর সিম্বল গুলোর সাথে পরিচিত থাকবেন। আচ্ছা, invite, invite, invitation, invitation. So আমরা যদিও ভার্বটাকে ইনভাইট বলছি, কিন্তু নাউন ফর্মটা কিন্তু ইনভাইটেশন না। আমরা অনেক ইনভাইটেশন বলি, ইনভাইটেশন না, ইনভিটেশন, ইনভিটেশন। প্রিফার, প্রিফার। যেহেতু ব্রিটিশ অ্যাকসেন্টে শেষে র সাউন্ডটাকে স্কিপ করা হয়, সেই জন্য শেষে রটাকে আমরা স্কিপ করে এখানে বলতে পারি প্রিফার। আর কেউ যদি আমেরিকান অ্যাকসেন্ট পছন্দ করেন, সেক্ষেত্রে আপনি বলতে পারেন প্রিফার, শেষে রটাকে আপনি উচ্চারণ করতে পারেন। প্রেফারেবল, প্রেফারেবল, ভেজিটেবল, ভেজিটেবল। আমরা অনেকে বলি ভেজিটেবল, ভেজিটেবল না, ভেজিটেবল। সেভারাল, সেভারাল, সেভারাল না কিন্তু several. Different, different. Interest, interest না কিন্তু interest. Representative, representative. Reception, reception. And the next one is, এটা দেখে মনে হতে পারে যে ইনডিক্ট, কিন্তু ইনডিক্ট না, indict, indict. Privacy, privacy. British অ্যাকসেন্টে এটাকে বলা হয় প্রিভেসি, প্রাইভেসি না কিন্তু। আবার আমেরিকান অ্যাকসেন্টে আপনি চাইলে প্রাইভেসি বলতে পারেন, সেটাও আসলে ইউজ করা যায়, বাট ব্রিটিশ অ্যাকসেন্টে পুরোপুরি এটা privacy. Preposition, preposition, present, present. Conclusion, উচ্চারণটা হবে জন, জ, জ, conclusion, conclusion. Then decision, জন, ডিসিশন, উচ্চারণটা হচ্ছে জ, জ, decision. Division, division. Measure, measure. Leisure, আমরা অনেকে বলি লেজার, লেজার, লেজার না, লেজার, লেজার। এশিয়া, এশিয়া, আমরা বলি এশিয়া, বাট হচ্ছে এশিয়া।
Malaysia, আমরা বলি মালয়েশিয়া, মালয়েশিয়া হচ্ছে না, মালয়েশিয়া, মালয়েশিয়া। ইভিনিং, ইভিনিং না কিন্তু evening, evening. So very good. So আমরা প্রথম পঁচিশটা শেষ করে ফেললাম, চলুন এবার পরের পঁচিশটা শেষ করে ফেলি। আপনারা এই ভিডিওটা সেভ করে রেখে আমার সাথে সাথে এই উচ্চারণগুলোকে বারবার বলার ট্রাই করবেন, দেখবেন সবগুলো উচ্চারণ আপনার ঠিক হয়ে গেছে। আর এই কমন পঞ্চাশটা উচ্চারণ যদি ঠিক হয়ে যায়, আপনি দেখবেন ইংরেজির বাদ বাকি উচ্চারণগুলো আসলে ঠিকঠাক করতে পারছেন। And then exception, exception, exact, exact, attention, আমরা বলি attention, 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 above, above, attract, attract, attack, attack, আমরা বলি অ্যাটাক, অ্যাটাক না কিন্তু আ, এরপরে ট্যাক, অ্যাটাক। আমরা এটাকে বলি ডেঙ্গু, তাই না? বাংলাদেশে সবাই মোটামুটি এটাকে চিনি, বলি যে ডেঙ্গু ডেঙ্গু, বাট ইংরেজিতে এটাকে বলছে ডেঙ্গি, ডেঙ্গি। এবং এটাকে ডিবাট বা ডিবট মনে হতে পারে, but it's actually debut, debut, debut মানে কি শুরু বা প্রথম, তাই না? কোনো কিছু শুরু করা বা কোনো একটা কিছু প্রথম, সেটা হলো ডেবিউ, ডেবিউ। আমরা বলি বাফেট কিংবা buffet, this one is actually buffet, buffet. Academy, academy. Allow, আমরা বলি অ্যালাউ, আলাউ কি হবে? আলাউ। ইফর্ট, ইফর্ট, আমরা বলি এফর্ট, এফর্ট না, effort. And this one is afford, afford. Lose, lose, এই লুজ মানে কি? এই যে হারানো বা হেরে যাওয়া, তাই না? আচ্ছা, and this one is loose, loose, এটার মানে কি? এটার মানে হলো যে ঢিলা, এবং দুইটাতে কিন্তু একটু লং সাউন্ড আছে, মানে একটু টান আছে, loose, loose. Okay, and the next one is adjective, adjective. এখানে ডয়ের উচ্চারণটা হচ্ছে না, অ্যাডজেক্টিভ হচ্ছে না, অ্যাডজেক্টিভ, তাই না? আচ্ছা, অ্যাডজাস্ট, আমরা বলি অ্যাডজাস্ট, অ্যাডজাস্ট হচ্ছে না, adjust, adjust. Adjacent, adjacent, তাই না? গ্রেট। অ্যাজাংক্ট, অ্যাজাংক্ট, আমরা বলি, এরপর এটাকে বলি আমরা ভেহিকল, ভেহিকল না, vehicle, vehicle. Road, road. Phone, phone. Boat, boat. Over, over. Low, low. That's it. আমরা আসলে পঞ্চাশটা ওয়ার্ডের সঠিক উচ্চারণ শিখে গেলাম, তাও আমার মনে হয় ওই চার পাঁচ মিনিটের মধ্যেই, তাই না? সো আপনারা যেটা করতে হবে, এই ভিডিওটাকে সেভ করে আমার সাথে সাথে বারবার রিপিট করতে হবে, আমার উচ্চারণগুলো শুনে শুনে সাথে সাথে বলতে হবে। আর কেউ যদি থাকেন যে আইপি এর সিম্বলগুলো বুঝতে পারেন, তাহলে তার জন্য তো আরো ভালো, সেটা আরো ভালো হয়। বাট সেটা যদি বুঝতে না পারেন তাহলে আমার সাথে রিপিট করলেই হয়ে যাবে। আর এই পঞ্চাশটা ওয়ার্ড আপনি আয়ত্ত করুন, ইনশাল্লাহ ইংরেজির বাদ বাকি যে ওয়ার্ডগুলো আছে সেগুলো আপনি আস্তে আস্তে আয়ত্ত করে ফেলবেন। আর এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে এমন আরো অনেক ওয়ার্ডের সঠিক উচ্চারণ নিয়ে আমি ভিডিও বানাবো ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে দেখা হবে পরের ভিডিওতে। Till then, have a good day. আসসালামু আলাইকুম।